ভারত পাকিস্তান যুদ্ধের কারণে iccr scholarship কোনো ধরনের প্রভাব পড়বে কিনা তা সম্পর্কে অনেকেই জানতে চেয়েছেন। এই ভিডিওতে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। সো এই মুহূর্তে আমরা যারা iccr scholar আছে, ইন্ডিয়াতে লেখাপড়া করতেছি, তাদের স্ট্যাটাসটা কি? আমাদেরকে এখন পর্যন্ত iccr থেকে কোনো ধরনের নেগেটিভ ইনফরমেশন বা সতর্কবার্তা প্রদান করা হয়নি। সো এই সুবাদে আমরা এখানে কোনো ধরনের কনফ্লিক্ট বা কোনো ধরনের দাঙ্গা দেখতে পাইনি। তাছাড়া আমরা যখন বের হই সব কিছুই নর্মাল মনে হচ্ছে, কোনো ধরনের অস্বাভাবিকতা নেই। অ্যান্ড I believe maximum স্টেটেই সেম হচ্ছে, হয়তো দু একটা স্টেটে উত্তেজনামূলক অবস্থার সৃষ্টি হয়েছে, বাট বেশিরভাগ ক্ষেত্রে কোনো ধরনের নেগেটিভ ইনফরমেশন এখনও পাইনি। তাছাড়া আমরা এখানে যারা লেখাপড়া করতেছি, আমাদেরকে দুইটা জায়গা থেকে নোটিফাই করা হবে যদি কোনো ধরনের খারাপ সিচুয়েশন আসে। এক নম্বর হচ্ছে iccr, দুই নম্বর হচ্ছে বাংলাদেশ এম্বাসি, অ্যান্ড আরেকটা জায়গা থেকে নোটিফাই করা হবে তা হচ্ছে আমাদের ইউনিভার্সিটি। সো এই তিন জায়গার মধ্যে কোথাও থেকে আমরা ওই রকম কোনো ইনফরমেশন পাইনি, ওই রকম কোনো নোটিফিকেশান পাইনি যে অবস্থা খুবই খারাপ হচ্ছে, আমাদেরকে প্রিপেয়ার হতে হবে যে দেশে চলে যাওয়ার জন্য। ইভেন iccr আমাদেরকে বলেছে বিভিন্ন রিউমার ছড়াবে, ওই রিউমারে কান না দিতে, নিজেদের জায়গা থেকে সর্বোচ্চ সচেতন থাকতে এবং যত সম্ভব বাহিরে যাওয়া অ্যাভয়েড করতে, এতটুকুই। সো এর ভিত্তিতে আমি যা বলতে পারি তা হচ্ছে, আপনারা অনেক রিউমার ছড়াবে, এগুলোতে কান দিবেন না। এই মুহূর্তে আপনারা iccr scholarship এর জন্য প্রিপারেশন নেন, ইপিটি এর জন্য প্রিপারেশন নেন, কারণ আলটিমেটলি যদি স্কলারশিপের মনোনয়ন পেতে চান, স্কলারশিপটা পেতে চান, দেন ইপিটিতে বেশ ভালো একটা রেজাল্ট করতে হবে, যদি ইপিটি হয় আর কি। আর আশা করা যায় ইপিটি হবে। যারা এখনও ইপিটি প্রিপারেশন শুরু করেননি, ইপিটি এর প্রিপারেশন নিতে চান, আপনারা আমার ইপিটি এর কোর্সটা চেক আউট করতে পারেন। আর আপনি যখন চিন্তা করবেন যে হয়তো এই বছর স্কলারশিপ দিবে না, হয়তো এই বছর এই কারণে বা এই দাঙ্গার কারণে হয়তো আমরা স্কলারশিপটা নাও পেতে পারি, তখনই আপনার প্রিপারেশনে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে। It's true. কারণ ধরেন আপনি এরকম চিন্তা করলেন, বাট পরবর্তীতে স্কলারশিপ দিল, সেক্ষেত্রে আপনার চান্স পাওয়ার সম্ভাবনাটা কিন্তু কমে যাবে। সো আপনি সর্বোচ্চ চেষ্টা করেন, প্রিপারেশন নেন। আর যদি পরবর্তীতে কোনো, আমরা চাই না কখনোই যে কোনো ধরনের খারাপ সিচুয়েশন আসুক, আমরা সবসময় চাই যে সবাই শান্তি বজায় রাখুক। দুইটা দেশই বেশ বড় দুইটা দেশ এবং পুরো এশিয়ার মধ্যে জিওগ্রাফিক্যালি বলেন, পলিটিক্যালি বলেন, সব দিক দিয়ে ইম্পর্টেন্ট। সো এই দুই দেশের মধ্যে যদি ঝামেলা হয় আমাদের সবারই ক্ষতি হবে। সো আমরা চাই না তাদের মধ্যে কোনো ধরনের দাঙ্গা হোক, অ্যান্ড হোপফুলি হবেও না। তাই আপনারা এখন পর্যন্ত প্রিপারেশন নেন। আর যদি কোনো ধরনের অস্বাভাবিকতা আসে এবং স্কলারশিপ না দেয়, তখন ওইটা আসলে কপালের উপর ছেড়ে দিতে হবে। কারণ 2021 সালে, 2019-20 এই দুই বছর আমি প্রায় 4 থেকে 5টা স্কলারশিপ পাইছিলাম বিভিন্ন দেশে। বাট এতগুলো স্কলারশিপ পাওয়ার পরও আমি একটা স্কলারশিপও গ্রেভ করতে পারিনি। এর কারণ হচ্ছে কি, কোভিড-19। অনেক দেশ স্কলারশিপ প্রোভাইড করছে, বাট পরবর্তীতে কোভিড-19-এর সিচুয়েশন এতটা খারাপ হয়েছে যে তারা আর স্টুডেন্ট নেয়নি। সো ওই হিসেবে এখানে এখনও তেমন কোনো কিছুই না। সো আপনারা প্রিপারেশন নিতে থাকেন। যদি কোভিডের মতো, কোভিড তো ছিল ন্যাচারাল ক্যালামিটিস, সো এরকম যদি একটা সিচুয়েশন চলে আসে দেন ওইটা কপালের উপর ছেড়ে দিতে হবে। বাট আমি বলবো এখনও স্কলারশিপ দেওয়ার সম্ভাবনা 90%-এর উপরে আছে। সো আপনারা প্রিপারেশন নেবেন অ্যান্ড আশা করি কোনো ধরনের ঝামেলা বাঁধবে না, আশা করি কোনো ধরনের যুদ্ধ বিগ্রহ আমরা দেখব না অ্যান্ড আশা করি আপনারা সুন্দরভাবে ভারতে এসে স্কলারশিপ নিয়ে লেখাপড়া করতে পারবেন।